সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeya Islam homeopathy medical college. আমরা বন্ধাত্ব নিয়ে বলতেছিলাম। তো ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে অবশ্যই আমার আপনাদেরকে একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাইতে হবে এবং যারা ভালো পড়াশোনা করছে এরকম একজন ডাক্তারের পরামর্শ খাইতে ওষুধ খাইতে হবে। কখনো নিজে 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 ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না। আমাদের এইসব যে ভিডিওগুলা যেগুলা আমরা আপনাদেরকে এই আপনাদের জন্য তৈরি করি, এই ভিডিওগুলাতে যে মেডিসিনগুলাতে বলা হয়, এই মেডিসিনগুলা একটা দুইটা আমরা যে এরকম একটা দুইটা লক্ষণের মধ্যে বলে ফেলি, এরকম একটা দুইটা লক্ষণ হিসাবে প্রয়োগ করা যায় না। এই মেডিসিনগুলা প্রয়োগ করতে অনেক রকম অনেক হিস্ট্রি নিয়ে তারপর প্রয়োগ করতে হয়, যার কারণে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এই তবুও আমাদের এইভাবে মেডিসিন বলার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা বোঝেন কি বলতে হবে, ডাক্তারের কাছে যেয়ে আপনার কোন অভিযোগটা বলতে হবে, কিভাবে বলতে হবে। এটার জন্যই আমাদেরকে এই ওষুধের সহ লক্ষণ একটা দুটা বলে দেওয়া। তো এই পর্যায়ে আমরা আজকে বন্ধাত্বের কারণ, পুরুষ বন্ধাত্বের কারণ, স্পার্মের যে সমস্যাগুলা, বন্ধাত্বের যতগুলা কারণ তার মধ্যে একটা কারণ স্পার্মের সমস্যা। এই স্পার্মের সমস্যার মধ্যে আমরা যে সমস্যাগুলা দেখি আমরা আজকে এইটা নিয়ে বলবো। আজকে আমাদের যে প্রথম যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে স্পার্মের কি কি সমস্যা হইতে পারে। স্পার্মের সমস্যার মধ্যে আমরা প্রথম যে সমস্যাটা একদম জটিল সমস্যা হিসাবে দেখি সেটা হচ্ছে অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া হচ্ছে স্পার্মের সংখ্যা কম, অর্থাৎ যতটা সংখ্যায় যত স্পার্ম থাকার কথা ততটা স্পার্ম নাই, এটাকে অলিগোস্পার্মিয়া বলে। এরপরে দ্বিতীয় রকম আমরা সমস্যা দেখি অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া হচ্ছে স্পার্ম যতগুলা থাকার কথা তার মধ্যে অল্প তো দূর একদম স্পার্ম নাই, জিরো, জিরোর কাটা কোটায় যখন স্পার্ম থাকবে সেটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। এটা যথেষ্ট একটু জটিল, এটা চিকিৎসা হওয়া সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, কিন্তু চিকিৎসা হয়, আমাদের কাছে চিকিৎসা আছে। এরপরে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে অ্যাস্থনো অ্যাস্থেনোজোস্পার্মিয়া। এটা হচ্ছে যদি এমন হয় যে স্পার্ম আছে কিন্তু স্পার্মগুলা দুর্বল, এরা চলাফেরা করতে পারে না, এগুলা নড়াচড়া করতে পারে না, এই নড়াচড়া না করতে পারা স্পার্ম থাকলে এটাকে অ্যাজোস্থার অ্যাজোস্থাস্পার্মিয়া বলে।
এরপরে আমরা দেখি যে টেরাটোজ টেরাটোস্পার্মা টেরাটোজস্পার্মিয়া। এই টেরাটোজস্পার্মিয়ার মধ্যে যে ব্যাপারটাকে বলে সেটা হচ্ছে অস্বাভাবিক গঠন। স্পার্মের গঠন গঠনের মধ্যে যদি অস্বাভাবিকতা থাকে তখন এটাকে টেরাটোজস্পার্মিয়া বলে। এরপরে আমরা যে বিষয়টা দেখি, টেরাটোজস্পার্মিয়ার মধ্যে অনেক সময় গঠনের অস্বাভাবিক গঠন হওয়ার পর এটার এদের পরিমাণ অনেক বেশি থাকে, এটাও থাকতে পারে, কিন্তু অতিরিক্ত অনেক বেশি থাকলেও লাভ হবে কি, এটার গঠন মানে এর হয়তো লেজ ঠিক নাই বা কোন একটা ব্যাপারে ডিফেক্ট থাকে, ডিফেক্ট থাকলে এগুলা এগুলা দিয়ে কনসেপ্ট করা সম্ভব হয় না। এরপরে আমরা যে যে স্পার্মের যে সমস্যাটা দেখি সেটা হচ্ছে ন্যাক্রোজাসমিয়া ন্যাক্রোজাস্পার্মিয়া। ন্যাক্রোজাস্পার্মিয়ার মধ্যে অধিকাংশ স্পার্ম মৃত থাকে, অর্থাৎ স্পার্ম থাকে অনেক, কিন্তু অধিকাংশ স্পার্ম মৃত থাকে। তো মৃত স্পার্মিয়া বা নিষ্ক্রিয় স্পার্ম থাকার কারণে কনসেপ্ট করে না। এরপরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে হাইপোস্পার্মিয়া। হাইপোস্পার্মিয়ার মধ্যে অতিরিক্ত পরিমাণে বীর্যের পরিমাণ থাকে, বীর্য পরিমাণ হাইপোস্পার্মিয়ার মধ্যে বীর্যের পরিমাণ খুব কম থাকে। এর মধ্যে আমরা দেখি হাইপার স্পার্মিয়া। হাইপার স্পার্মিয়ার মধ্যে বীর্যের পরিমাণ অতিরিক্ত থাকে, কিন্তু এটা পাতলা বা এটার মধ্যে যেভাবে প্রোক্টোস থাকার কথা প্রোক্টোস ওই পরিমাণে থাকে না, যার কারণে সমস্যা হয়। এরপরে আমরা যেটা দেখি আট নম্বরে যেটা সমস্যা, খুব রেয়ার সমস্যা এবং জটিল সমস্যা, সেটা হচ্ছে স্পার্মের মধ্যে ডিএনএ এর সমস্যা থাকে, ডিএনএ গুলা ড্যামেজ থাকা। ড্যামেজ ডিএনএ থাকলেও এই স্পার্ম দিয়ে কনসেপ্ট করা সম্ভব না। তো আমরা আজকে স্পার্মের কি কি সমস্যা হইতে পারে এই সমস্যাগুলা বললাম। আমরা পরবর্তী ভিডিওতে বলবো কি কি কারণে এই স্পার্মের সমস্যাগুলা হয়, কারণগুলা বলবো। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা স্পার্মের সমস্যার কারণগুলা বলবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।